ঘোল বানানো হচ্ছে, ঘোল। কাঁচের গ্লাসে ঢাল না, কাপে ধরবে পরে না জানো সবটা। ও এই ছোট্ট কাপটা আমার, বুঝেছি।
তুমি তো ছিলেই না।
হ্যাঁ নেই মামাতে কানা মামাই ভালো, যেটুকু পাই।
ম্যাডাম আজ পুজো দিচ্ছেন, বাবা। আগে ফু দিয়ে নেবাতো ছোটবেলায়, আমি বলতাম ফু দিয়ে নেবাবি না, মুখের থুতু ফুতুগুলো লেগে যাবে।
প্রদীপ না
আগে কোনটা নেবে বুঝতে পারছেন না, মনে আছে? যদি ধূপ দিয়ে আরতি করতো তাহলে ধূপটা ঘুরতো, ঘন্টা থেমে যেত একটা হাত। আস্তে প্রদীপ নিভে যাচ্ছে। তেলটা একটু বেশি করে দে, কঞ্জুসের মতো একটুখানি দিয়েছিস তুই।
পাপা কি করি
হ্যাঁ, পাপা কি পরিবার, পাপার মতো কঞ্জুস।
কি হচ্ছে?
কি হচ্ছে, তুই তেলটা বেশি দিসনি, আর একটু দিতে হবে তো, প্রদীপটা বড় আছে।
তরকারি না, তেল দিয়েছি অনেকটা, এগিয়ে দে, আমি পারি না।
এখন দুটো হাতেই কাজ হয়। পূব দিকে মুখে রাখো, মানে ঘন্টাটাও বাজে প্রদীপটাও ঘোরে। তাহলে আগে প্রদীপটা ঘুরতো তো ঘন্টা থেমে যেত, ঘন্টা বাজতো তো প্রদীপ থেমে যেত। যখন খুব ছোটো ছিল, মানে ফোর ফাইভে হতো তখন। এইটা এখনো শিখতে পারে নাই। চেষ্টা কর, চেষ্টা করতে করতেই হবে। হয়ে গেছে, নাহলে পিছন দিয়ে আবার হাওয়া বেরিয়ে যাবে ছেড়ে। ঠাকুর নমস্কার করো।
জামাটা লুটো।
Good afternoon. তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের সামনে যে ইয়েটা আছে, দিদিরা বা দাদারা থাকেন আর কি ফ্ল্যাটে, ওনাদের আজকে পুজো আছে বাড়িতে। তো শুধু আমাকেই ইনভাইট করেছে, আমিই যাচ্ছি। মণি মেঘা সব বাড়িতে আছে, ওরা খাওয়া দাওয়া করছে। তো শুরু ফটাফট বেরিয়ে যাই, অলরেডি আড়াইটে বাজে।
আমি যে বাড়িতে নিমন্ত্রণে এসছি আর কি খেতে, বললাম না পুজো আছে, তো আসলে ওনার আজকে মায়ের মৃত্যুবার্ষিকী, তো সেই জন্য আর কি এসেছি। আর এখানেতে আমি যখনই আসি ওনাদের এই ঠাকুর ঘরটা না আমার ভীষণ ভালো লাগে, খুব সুন্দর পরিপাটি করে সাজানো।
Washing মেশিনের এই জায়গাটাতে এই টাকাটা ঢুকেছিল, আমি জানি এটা আদৌ আসতে আছে কিনা, এটা ভিজে চপচপ করছে।
আস্তে আছে কিনা দেখ তো মা, আস্তে আস্তে বল, ভিজে একদম চ্যাপচ্যাপ করছে। ওটা ও জানি না কার পকেটে ছিল, ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়েছি, একদম ওয়াশিং মেশিন থেকে টাকাটাকেও কেচে দিয়েছে একবারে।
কার পকেট থেকে বেরোলো?
ও মা, জল গড়াচ্ছে ওটা থেকে রে, সাবান জল। আস্তে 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 খোল, দেখ ওটার
আছে বেঁচে।
বেঁচে আছে। আমি তো ভাবলাম এর পোস্টমর্টম করে দিয়েছি আমি একদম। ওয়াশিং মেশিন করেছে, আমি ঢুকিয়ে দিয়েছিলাম। আসতে হবে, কাঁচের টেবিলের উপরে দিয়ে রাখ।
হ্যাঁ, এই নোটটা পুরো কড় করে ছিল, ওর জন্য বেঁচে গেছে।
হ্যাঁ, এখানে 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 দিয়ে রাখা, সমান করে দেখ এখানে জল দাঁড়িয়ে যাচ্ছে। এই মা গো, একটা নিয়ে মুছে যাবে শেষকালে, গান্ধীজি একদম মুছে উড়ে চলে যাবে শেষকালে। দেখা যাক এটা চলে কিনা, আমার তো মনে হয় না, কারণ এই দিকটা না একটু ফর্সা ফর্সা হয়ে গেছে, এই যে এই জায়গাটা ছবি ছাপাগুলো উঠে গেছে। কিছু করিস না, থাক।
না, ঢেকে দেবে একটুখানি যখন বাচ্চাটা আসছে।
হ্যাঁ, একদম সামনে এই দিকটা যদি পরিষ্কার থাকে এই দিকটা দিয়ে মানে এটাকে চালাতে হবে, ওই দিকটা দিয়ে আর চলবে না। এটা পার্সেল একটা, এটা এখন পোস্টমর্টম করবো।
কাজ আছে
হয়েছে, দাঁড়া বাবা বাবা গো, আর করা নিয়ে কথা। ওয়া, মনে হচ্ছে না ইঁদুরে খেয়েছে। পোস্টমর্টম করে পেট থেকে বের করলাম। শুনেছিলি তো সেই বুনি পাঁচটা বেশ সাতটা রে বেরোচ্ছে। কত বড় কাগজটা দেখেন, কত বড়। মনে হচ্ছে বাচ্চার থেকে বাচ্চার মাদুলিটা বড় আগে।
জিনিস কি এটা?
লিপস্টিক লিপস্টিক দাঁড়া, তুই
আমি একটু দেখবো। মামা মামা মামা
হুম জাস্ট হাবসে, জাস্ট হাবস।
হয়ে গেছে, নতুন ফেলে দিয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। আর এই যে পাঁচটা লিপস্টিক। পিন্টু দোকানে যাবে এখন, মেঘা আদর করে করে পাপাকে তুলছে, তারপরে পাপা এখন চা খাবে, খেয়ে দোকানে যাবে।
কি বড় হয়ে গেছিস রে।
আরে
পাপা গো, বাবা গাদা করছে, কি অবস্থা। মেঘা ডায়েটিং, চিকেনের ঠ্যাং দিয়ে আর লুচি দিয়ে, চিকেন নিয়ে উঠে গেছে বিছানায়। এই ডায়েটিং মুখটা এরকম করে গেছে, ঠিক কর।
তুমি রাইটিং করছো নাকি মা? হ্যাঁ পরে ও ডান্সের স্যার বলেছে না না তুই যে অনুযায়ী লম্বা সেই অনুযায়ী ঠিক আছে।
করবো পরে।
একদিকে গ্রিন টি এই যে, হুম, আর একদিকে চিকেনের ঠ্যাং আর লুচি সন্ধ্যাবেলায়, তাও দুপুরে চিকেন করা হয়েছিল, সন্ধ্যাবেলায় এই যে কি অবস্থা, গ্রিন টিটা বেলায় এরকম।
এটা কি নাম্বারটা নিয়ে রাখতে হয় ভাই?
ওটা আপলোড করতে হবে আমার।
ও আচ্ছা, তোমাদের ইভিনিংয়ে কটা অবধি খোলা থাকে?
ওই।
মণিকে টিউশনিতে দিয়ে আমি এখানে এসেছি আমার স্কুটির আর কি ধোঁয়া পরীক্ষার জন্য। আর এইসব কাগজপত্র যদি রেডি না রাখি তাহলে আমাকে পুলিশে ধরবে, মেন রোডে তো উঠি, তো সেই জন্য। চলুন আমি মেঘার মনি কিছু দুষ্টুমির ক্লিপ আপনাদের শেয়ার করি।
পৌঁছতে থাকবে, স্ক্রিনশট তুলে নেবো পরে।
এটা মনির বার্থডের দিনে এই ক্লিপটা নেওয়া ছিল, আমি ভিডিও এডিট করতে বসে দেখলাম, তাই সেটা শেয়ার করে দিতে।
আচ্ছা চুমু। আচ্ছা এদিকে কি এসে ভগবান জানে।
ওরা এখান থেকে স্ক্রিনশট নেবে, তার জন্য এরকম পোজ দিয়ে দিয়ে দাঁড়াচ্ছে। ভিডিওটা অন করে রেখে দিয়েছে, দিয়ে এইভাবে পোজ দিচ্ছে, পরে ওখান থেকে মনি স্ক্রিনশট নিয়ে নেবে। এই হচ্ছে মনির পাকামি। এটা কি পোজ ভাই, দিদির মাথাটা কামড়ে আস্ত খাচ্ছিস, এটা একটা পোজ? হাই ভগবান। দেখুন আমার দুই মেয়ের কাণ্ড কারখানা। আমি ওখানে এক নম্বরে তেল ভরলাম, তারপর ধোয়া পরীক্ষা করালাম আমার স্কুটি, তারপরে পিন্টু দোকানে এসেছি। মনি কিন্তু টিউশনে পড়ছে, এখান থেকে দোকান থেকে আবার মনিকে নিতে যাব। তো এই আমগুলো দেখছেন, এগুলো কোনো কাস্টমারের বাড়ির গাছে হয়েছে, তো তারা এগুলো দিয়ে গেছে আমার দুই মেয়েকে খাওয়ার জন্য। তো চলুন এখন এরপরে মনিকে নিতে যাই। একটা সত্যি কথা শেয়ার করছি, মা মনসার কৃপায় আমার এই ছোট্ট সংসারটাতে আমার কখনো কখনো ভয় লাগে যে কারুর না নজর না লেগে যায়। আমার এই দুই মেয়েকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে, হ্যাঁ, এই যে ছোট্ট পরিবারটা, হাসি খুশি পরিবার, এত আনন্দ সুখ, কারুর না নজর না লাগে। আমি সবসময় মা মনসার কাছে এটাই প্রার্থনা করি। মেঘা লাগছে, দিকে কামড়ে ধরেছে, মা লাগছে ভীষণ। কোন মেয়ে তার মাকে কাকিমা বলে ডাকে?
কি করলে? এ করলে না, আমিও করবো।
দুজন মিলে কামড়াচ্ছে আমাকে।
লাগছে। ও মা গো, আমাকে বেশি বাঁচাও গো।
কে মা? আমরাই তোমার মা।
আমাকে বলছে কি না কাকিমা বলে ডাকবো, কাকিমা।
এ ভিডিওর সামনে আমরা সকালবেলায় তোলার সময় এটা আমার উপরেই হয়। তবে এখন একবার ঠোঁটে চুমু খেয়েছি বলে ক্যামেরার সামনে সেটা দেখানো যাবে না।
আমাকে মেঘা বলছে কি কাকিমা বলে ডাকবো। এই তুই কেন বলবি কাকিমা?
তুমি বাড়িতে আরো যা আমিও বলবো
আমি বলেছি যে আমাকে মা বলে কেউ আমাকে ডাকবি না তোরা, তোদের উপর আমার রাগ, ওদের স্কুল খুলে আমি এবার বাঁচি, আমি আর পারছি না।
পাপিয়া আন্টি।
না পাপিয়া আন্টি, পাপিয়া কাকিমা এই বলে ওরা ডাকবে। আমি বলেছি আমাকে কেউ তোরা মা বলবি না, আমার কোনো সন্তান নেই, তোদের কোনো মা নেই, ব্যাস আমাকে কেউ কিছু বলে ডাকবি না, আমি একা এখন আজ থেকে তোরা আলাদা দুজনে।
তার মানে বাবা দুটো স্ত্রী আছে।
হ্যাঁ পাপা দুটো দুটো স্ত্রী আছে, পাপা দুটো স্ত্রী আছে।
হুম, তুমি তো জন্ম দাওনি, তাহলে আমরা হঠাৎ করে টপকে গেলাম কি করে?
আচ্ছা
কেউ তো জন্ম দিয়েছে নিশ্চয়। গাছ থেকে লেবু পড়ার মতো তার পড়িনি আমরা।
আমি বলেছি মা বলে ডাকবি না, কাকিমা কাকিমা বলে বলে ডাকছে। কাদের ঘরে বাচ্চারা স্কুলে ছুটিতে ঘরে তাহলে তাদের মায়েরা বলে কবে স্কুল খুলবে, স্কুলে ওগুলোকে আমি মেরে পাঠিয়ে দেবো, আমাকে দুটো মেয়ে জ্বালাতন করছে।
তারপরেও গরম লাগছে গরম লাগছে বলে বাড়িতে থাকবো অনেকদিন।
হ্যাঁ হ্যাঁ।